বাড়িতে কে কে আছে আর?
ভালো না লাগলে ক্লাস থেকে বেরিয়ে যাও।
ভালো লাগছে বলেই তো বসে আছি স্যার।
তোমাকে চুপ করে থাকতে বলছে, তুমি চুপ করতে পারছো না?
পাচ্ছি না। কেন, ডিস্টার্ব হচ্ছে?
না না, একদম না।
তাহলে প্রবলেমটা কোথায়?
হ্যালো, নিজে পড়াশোনা করো না তো অন্যকে ডিস্টার্ব করছো কেন?
এবার তো বাকি সবাই ডিস্টার্ব হচ্ছে, আর তুমি ডিস্টার্ব হচ্ছ না।
আমি তোমার সঙ্গে কথা বলছি, তুমি ওর সঙ্গে কথা বলছো কেন?
আমি ওর সাথে কথা বলছি, আপনি আমাকে বলছেন কেন?
কলেজটা পড়াশোনা করার জায়গা, এসব করার জায়গা নয়।
আরে আমি তো আমার কাজটাই করছি, আপনি নিজের কাজটা ছেড়ে আমাকে ডিস্টার্ব করছেন কেন?
প্রফেসরদের সঙ্গে উল্টোপাল্টা কথা বলা তোমাদের একটা ফ্যাশন হয়ে গেছে না?
অ্যাটেন্ডেন্স না থাকলে পরীক্ষায় না বসতে দেওয়াটা আপনাদের ফ্যাশন না? কলেজে ঠিক করে না পড়িয়ে প্রাইভেট টিউশনে পড়ানোটা আপনাদের ফ্যাশন না? পয়সাওয়ালা স্টুডেন্টদের মাথায় তুলে রাখা আর গরিব স্টুডেন্টদের ছুঁড়ে ডাস্টবিনে ফেলে দেওয়াটা আপনাদের ফ্যাশন না? ছাত্র আর শিক্ষক হলো একই টিমের দুজন ব্যাটসম্যানের মতন। রান নিতে গেলে দুজনকে একসাথে দৌড়াতে হবে, না হলে রান আউট। আরে শুনলে হবে, হাততালি দিতে হবে তো। Come on baby, you start.
তুমি কোথায় যাচ্ছ?
বাস ছেড়ে দিয়েছে, কন্ডাক্টর কি এখানে বসে ধুনো দেবে?